আমি কে তুমি কে? নোয়াখালী, নোয়াখালী। আমি কে তুমি কে? আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীর দাবি একটাই, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই।
আমরা এতটুকু আজকের এই প্রোগ্রাম থেকে বলে দিতে চাই, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং দিয়ে কখনো একটা জেলার উন্নয়ন অগ্রগতিকে পরিমাপ করা যায় না। বৃহত্তর নোয়াখালীর প্রায় এক কোটি মানুষের প্রাণের দাবি, অনতি বিলম্বে দশ লক্ষ রেমিটেন্স যোদ্ধা নোয়াখালী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নোয়াখালী, ব্যারিস্টার মওদুদ আহমেদের নোয়াখালী, বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালীকে বিভাগ করতে হবে। অন্যথায় আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে নোয়াখালীকে অগ্নিগর্ভ ঘোষণা করা হবে।
উপজেলা মেহনতি মানুষের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। আর বিভাগের কারণ হয়েছে বাংলাদেশে জরিপে দেওয়া গেছে নোয়াখালী সর্বোচ্চ শ্রেষ্ঠ ধনী হিসাবে স্বীকৃতি পেয়েছে। এই নোয়াখালীর মানুষ সারা পৃথিবীতে পৃথিবীতে বসবাস করেন এবং রেমিটেন্স যোদ্ধারা সেখানে তাদের প্রতিবাদ, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালীর মানুষ বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠানে লাভ করেছে এবং সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে। বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে। বাংলাদেশের কোম্পানিগঞ্জের কৃতি সন্তান ব্যারিস্টার মওদুদ আহমদ উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়েছে। এ নোয়াখালীর কৃতি সন্তান আব্দুল মালেক উকিল স্পিকার হয়েছেন। এই নোয়াখালীর কৃতি সন্তান বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন। তাই আমি বলবো বৃহত্তর নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী দাবি একটাই, সারা বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, বিশ্বের বিভিন্ন দেশে আন্দোলন একটাই হচ্ছে যে আমরা নোয়াখালীর প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই।
কুমিল্লা না নোয়াখালী, নোয়াখালী নোয়াখালী, কুমিল্লা না নোয়াখালী, নোয়াখালী নোয়াখালী, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, আমরা সবাই বিভাগ চাই, বিভাগ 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 চাই।
নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে নোয়াখালীতে অনেকগুলো সভা সমিতি সভা সমাবেশ হয়েছে।
ভাই ফারাফারি করলে তো বিপ্লব ভাই।
এটা একটি ন্যায্য দাবি। ঐতিহ্যবাহী নোয়াখালী জেলার তুলনা একমাত্র নোয়াখালীর তুলনা নোয়াখালী। এখানে ফেনী এবং লক্ষ্মীপুর যদিও আমাদের থেকে পৃথক হয়েছে জেলা হিসেবে, কিন্তু ঐতিহ্যবাহী নোয়াখালী এই নামেই সবাই খুব বেশি অভিহিত হওয়ার জন্য পছন্দ করে। নোয়াখালী ঐতিহ্যবাহী, এখানে অনেক বীর সন্তানের জন্ম। স্বাধীনতা যুদ্ধে থেকে শুরু করে এখানে অনেকেই নেতৃত্ব দিয়েছেন, যা আপনার বলা বাহুল্য বাতুলতা মাত্র। কিন্তু মনে রাখতে হবে, একটি আন্দোলন যখন শুরু হয় তখন এই আন্দোলনের শেষ পর্যায় পর্যন্ত আন্দোলন থামে না। আমাদের এই নোয়াখালী বাস্তবায়ন কমিটি যারা যে পর্যায়ে থাকুক না কেন, তারা খুব আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমার মনে হয়, আমার ধারণা হলো এটা একটা বাস্তবে রূপ লাভ করবে ইনশাআল্লাহ। এত মানুষের দাবি, এত মানুষের আকাঙ্ক্ষা, এত রেমিটেন্স যোদ্ধা অন্য কোথাও নাই। ফলে ফলে এত বড় বড় নেতৃত্ব, বিশেষ করে বেগম খালেদা জিয়া এবং আপনার যারা আছে আমাদের, বিশেষ করে আমাদের এই এলাকায় যিনি দীর্ঘ সময় নেতৃত্ব দিয়েছেন প্রয়াত মওদুদ আহমেদ, আওয়ামী লীগ হলেও একসময় তো তারাও নাম করা ছিল, মালু উকিল সাহেবের মতো লোকদের জন্ম এই নোয়াখালী জেলায়। এই নোয়াখালী জেলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সমস্ত ঐতিহ্যবাহী যে সমস্ত আন্দোলন সংগ্রাম হয়েছে, সমস্ত আন্দোলন সংগ্রামে জাতীয় পর্যায় থেকে নোয়াখালীর অবদান সবচাইতে উল্লেখযোগ্য। যদি যদি আমাদের আগামী যে নির্বাচন, এই নির্বাচনে যদি আমাদের সাফল্য আসে ইনশাআল্লাহ, এই ধরনের দাবি দেওয়া খুবই ছোট আকার, এসব দাবি পূরণ করার ক্ষেত্রে কোনো সময় লাগার কথা না ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়া যেহেতু উনি নোয়াখালীর নোয়াখালীর কৃতি সন্তানদের মধ্যে উনি উল্লেখযোগ্য, সর্বপ্রথম নাম নিতে হয়। উনি যেহেতু এখনো আল্লাহ আমাদের জন্য জীবিত রাখছে, অনেকটা সুস্থ আছেন ইনশাআল্লাহ। যদি কখনো বিএনপি কামিয়াব হয়, বিএনপি সফলতা লাভ করে, তাহলে আমি মনে করি এটা দীর্ঘসূত্রিতার ব্যাপার হবে না, নোয়াখালী বাস্তবায়ন একটা সময়ের ব্যাপার মাত্র।
বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই। আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী, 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 নোয়াখালী।
আমি আমি নিজেও নোয়াখালী বিভাগ চাই।
NK Television, নোয়াখালীর কথা বলে।